আমার সোনার বাংলা গানটি লেখা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের, এবং আপনারা যদি ইতিহাস ঘাটাঘাটি করে দেখেন তাহলে দেখতে পাবেন যে আমার সোনার বাংলা গানটি রচিত হয়েছিল উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ রদ করা, দুই বাংলাকে একসাথে আনার একটা চেষ্টা বলতে পারেন। এখন কথা হচ্ছে যে দুই বাংলা বলতে তখনকার পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা। তবে একটা বিষয় খেয়াল করে দেখবেন, এই কবিতার প্রতিটা লাইন ভালোভাবে বিশ্লেষণ করলে আপনারা দেখতে পাবেন সেখানে বাংলার প্রকৃতি, সংস্কৃতি বা রূপ তুলে ধরা হয়েছে বাংলার। এই বাংলা আসলে কি আমাদের বাংলাদেশ? মোটেও না। ইতিহাস ঘাটলে দেখা যাচ্ছে যে এই বাংলা আসলে ভারতের পশ্চিম বাংলার কথা বলা হয়েছে বা পশ্চিমবঙ্গের কথা বলা হয়েছে, এখানে কোনোভাবেই বাংলাদেশের কথা বলা হয়নি। বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম একটি রাষ্ট্র। তখনকার প্রেক্ষাপটে লেখা একটি কবিতা বা গান আমাদের বর্তমান স্বাধীন রাষ্ট্রের জন্য প্রযোজ্য কিনা বা যৌক্তিক কিনা? একটা দেশের জাতীয় সঙ্গীত, অথচ সেই দেশের নামই নেই সেখানে। বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, এই জাতীয় সঙ্গীতের কোনো লাইনের মধ্যেই বাংলাদেশ কথাটা উল্লেখ নাই।